ওয়াও, তুই এত ভালো মিউজিক করিস, তুই ইউটিউবে কেন ছাড়িস না ভিডিও?
Thank you.
ও ইউটিউবে ছাড়ার জন্য ভিডিও মিউজিক করে না, ও যে জন্য করে একটা উদ্দেশ্য আছে, কিন্তু কি উদ্দেশ্য, যার জন্য উদ্দেশ্য সেইটা বুঝে না।
ও তুই তো সব বুঝিস, তুই তো আমাদের গুরুজি তাই না?
ইয়েস you right, আমি সবই বুঝি, সবকিছুই জানি, কিন্তু যার বোঝার হ্যাঁ বোঝে না, হ্যাঁ খালি পাখির মতো উড়ে বেড়ায়।
তোমার এত পণ্ডিতি করতে হবে না। তুমি যে গতকাল রাত্রে আমাকে বললা দশ মিনিট পর ভিডিও কল দিতেছি, তোমার দশ মিনিট এখনো হয় নাই?
বেবি আসলে হয়েছে কি, আমার তো মনে করলা যে রাউটারটা নষ্ট, টাকা নাই কিনতে পারি না, কিন্তু পাশের বাড়ির এক আপুর কাছ থেকে আমি মনে করলাম রাউটারের যে পাসওয়ার্ড চুরি করছি, এখন উনিও কালকে বাসায় আসিল না। আমি চিন্তা করুন তোমার ফোন দেবো, একটু ভিডিও কলে একটু কথাবার্তা কমু, কিন্তু মোবাইলও ব্যালেন্স নাই যে তোমার ব্যাপারটা জানামু, আমার বাসায় নেট নাই। আসলে সকালবেলা তো লাইভই দেখবা, এর লেগে আর কই নেই, বুঝছো?
তুমি এত কথা জানো।
হয়েছে হয়েছে হয়েছে, তোরা আর এখন ঝগড়া করিস না। আর তুই তো জেনে শুনে এই ফটকাটার সাথে রিলেশন করছিস, আমি হলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম, দেখতি সব ঠিক হয়ে যেত।
না তুমি এটা এইভাবে বলতে পারো না, তোমার কোনো রাইটস নাই আমাদের মাঝখানে আসা পড়ার। আমি ওর অনেক লাভ করি, I love you. হুম, কিন্তু ব্যাপার হচ্ছে তুমি যখন ভার্সিটিতে আসো একটা জিনিস খেয়াল করছো কি হয়, তুমি যখন আসতে থাকো না, পোলাপান্ডি আছে না চিপা চাপায় দৌড়ায়, তোমার সামনে এসে কথা বলার কোনো যোগ্যতা নাই, থাবর কেডা খাইবার চায়, আর তুমি আমার থাবর দিবা, আহো দেই।
তুই একটা খাবি?
আচ্ছা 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 ঠিক আছে, তাই চল, আমার অনেক খিদা লাগছে, খাইতে চল। আয় চল, আমি মুড়ি খাবো, চল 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 চল।
আমি ভাত খামো, ভাত। আপনাদেরকে আলাদা করে দাওয়াত দিতে হবে নাকি? উঠেন
আরে না না, তোরা যা, আমরা খেয়ে আসছি।
আয় চল, আমরাই খাবো, চল।
দাঁড়া, আসো, তোমার পাশেই বসবো।
এ বাবা এদিকে আসো।
জি ভাইয়া, কি খাবেন বলেন?
অর্ডার নেওয়ার জন্য পাগল হয়েছেন কেন? টেবিলটা নোংরা হয়ে আছে, পরিষ্কার করেন।
জি এক মিনিট।
না না,
জি আপু, কি খাবেন বলেন?
আজব ব্যাপার, আপনি মাত্রই টেবিলটা পরিষ্কার করলেন, আপনার হাত তো নোংরা হয়ে আছে, আপনি হাত ধুইছেন? অর্ডার নেওয়ার জন্য এত অস্থির হয়েছেন কেন? যান হাত ধুয়ে আসেন।
এক কাজ করবেন শোনেন, ওই যে আলু ভর্তা আছে না, আলু ভর্তা ডাল আর দুটা পেঁয়াজ নিয়ে এসে আমরা খাবো। জানেন না কি খাই এখানে? সমোসা সিঙ্গারা নিয়ে যাবেন, যান।
তো সমস্যাটা কি, তুই এত হাইপার হয়ে যাস কেন?
আশ্চর্য, মানে নোংরা হাতে খাবার সার্ভ করবে আমি কিছু বলতেও পারবো না?
হ্যাঁ একটু আগে তো ক্লিন করতে বলছি, ক্লিন করলো তো না।
দেখ খাবোই না।
আরে কই যেতেছিস? আরে
ওর সাথে বদজিন আছে, তুমি ওগুলি শিখবা না, এগুলি শিখলে তোমার ভবিষ্যৎ অন্ধকার, বুঝো নাই? যান, খাবা না? এই ইয়া সিঙ্গারাটা দিয়ে যাও। টাকা আছে ভাঙতি তোমার কাছে? দিয়ে দিও, ওইটা আমার কাছে নাই নোট।
দাঁড়া, আরে প্রীতি দাঁড়া, আরে বাপ তুই দাঁড়া না একটু, কি হয়েছে? তুই এমন কেন? এতটুকু তুই রেগে গেলি, এটা কোনো কথা?
আমি তো খারাপ তাই রেগে যাই, তুই কেন আসছিস আমার পিছে পিছে?
তুই আমার বেস্ট ফ্রেন্ড এভাবে উঠেছে, আমি কেন বসে থাকবো নাকি?
হইছে, এখন আর তো মায়া দেখাইতে হবে না। যখন খোঁচা দিয়ে কথা বলিস তখন এগুলো মনে থাকে না? বেস্ট ফ্রেন্ড আসছে।
আচ্ছা দেখ, এই এই দেখ দেখ, এই যে মাফ চাই, এবার প্লিজ চল, আমার অনেক খিদা লাগছে, প্লিজ চল। Thank you, চল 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 চল।
দোস্ত, মালটা দেখছস?
সাইজ কত দোস্ত?
উনত্রিশ চৌত্রিশ। কি দোস্ত, এরকম হট হট মেয়েগুলা ভেড়া পোলা আমাদের সাথে চলে।
কি তোদের মেয়ে দেখলেই সাইজ জানতে মন চায় না?
এই, আমি কি আপনার নাম নিয়েছি নাকি?
তোরা আমার নাম নিয়ে কথা বলবি আর আমি তোদের পুজো করব? দাঁড়া, তোদের বাপদের কল দিচ্ছি, ঠিক আছে? খুব খুব সাইজ জানতে মন চাচ্ছে না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গেছে তো।
এইভাবে ছেড়ে দিব?
আচ্ছা বাদ দে, গেছে তো, চল চল।
দেখছো, শিখো, কিছু একটা শিখো। রাগ করছে করবো, এজন্য কি সারাদিন লাগাইবো? তুমি তো সারাদিন রাগ করো, সুন্দর দু চার পাঁচ মিনিটের ভিতরে আবার ঠিক হয়ে গেছে। তো বন্ধু, শাহজাদি রাগ কি কমছে?
রিল্যাক্স, এখন তো ঠিক হো।
ঠিক হবো মানে? ফালতু ছেলেগুলো কি বাজে কমেন্টস করছিল।
কে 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 কোন জায়গার কে কোন পোলা?
আরে রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েকটা ছেলে কি উল্টা পাল্টা কমেন্ট করছে, আর এ কি করছে জানিস? শহরে মারতে গেছিল। এটা কোনো কথা?
আল্লাহ, তুই ওদেরকে মারতে গেছিস? মানে তোর এত সাহস?
এ মারতে গেছি, এত সাহস। ওর লাগে একটু করে মারতে যাই মোনা, আমারে ফোন দিতি, আমি যাইতাম, একটা থাপড় দিতাম, দাঁত দুইটা ফালাই দিতাম।
আরে ওই সিচুয়েশনটা থাকতে হবে না। আচ্ছা বাদ দে তো, ভাত আমার ভাত কই?
শেষ হয়ে গেছে, সিঙ্গারা খাইতেছে, অনেক কিলুইছে।
এ মামা টিনে কি বলে গ্রিন টি নিয়ে আসেন তো তাড়াতাড়ি, ঠান্ডা দেখা।
কেডা খাইবো?
তুই খাবি আমি খাবো, কেন খাবি না?
কে? তুমি খাও, তোমার তোমার খাওয়া দাও উজ্জ্বল,
এটা খাবে তুই খাবি, তো শরীর দেখ রে ভাই, গুড ফর হেলথ।
আমি খাম না, আমার লেগে চা। কিরে আমি কোনো নতুন টিউন টিউন করতে পারলি?
আরে একটা নতুন টিউন করার চেষ্টা করছি, বাট মন মতন হইতেছে না, কি যেন একটা মিসিং আছে, ওটাই বের করার চেষ্টা করতেছি।
তোমার সবই মিসিং, বুঝলে? সবই মিসিং। দেখতে দেখতে আমাদের ইউনিভার্সিটি লাইফ শেষ, তুই এখনো প্রীতি কিছু কইতে পারলি না।
দোস্ত বলতে তো চাই, বাট তুই পৃথিবীর চিনিস না কেমন, কিছু হলে রেগে যায়, থাপ্পড় টাপ্পড় মারে, উঠবস করায়। তো এমনি হলে কেমনি কি বুঝিস না? এখন দেখা যাবে এটা উল্টা প্রপোজ করে দেখা যায়, মানে ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, এটা শুধু নষ্ট হয়ে যেতে পারে।
দেখ রে, তুই যদি তোর মনের কথা না কস, বুঝছস, তোর মনের কথা হাওয়ায় মিটে হয়ে হাওয়ায় ভাসা যাবো, তুই কিচ্ছু করতে পারবি না। আর একটা জিনিস কি, নদীর মাঝখানে থেকে কোনো কিছু করতে পারবি না, তুই এই পারে আয় না ওই পারে যা।
তো কি করো দোস্ত বলতো?
দেখ তুই আমার কথা চিন্তা করে দেখ, আমারে আমি সাহস কইরা মিতারে সব কইয়া দিছি, সব কিছু কইয়া দিছি, আমি তোমারে লাভ করি, সবকিছু করি, সবকিছু কইয়া দিছি। ও এখন চাইলো আমার ছাড়তে পারবো না, কারণ ও আমার লাভ করে, আমি এই ফেরটা জন্মাইছি, তাই না? এখন আমার সবকিছু ও বেয়ার করে, আমার মোবাইলে ব্যালেন্স কে বলে দেয়? মিতা। আমার ইন্টারনেট টাকা দেয় কি? মিতা। আমার হাত খরচা দেয় কে? মিতা। এই তো চান্দ, বুঝছো? আর এই যে ক্যান্টিনে খায় সিঙ্গারা টিঙ্গারা এটা সেটা কে দেয়? মিতা দেয়।
মিতা বলে দে।
আমার নিজের টাকা খরচা করে ওটা আমি ব্যাংকের ভিতরে জমাই, মাটির ব্যাংকে, বুঝছো? তুই বন্ধু সাহস কইরা পৃথিবীতে সব কইয়া দে। তার মধ্যে একটা জিনিস কি জানোস, মেয়ে মানুষ এই বাঘের মতো সাহসী পোলারে খুব পছন্দ করে, কিন্তু বিয়ার পরে এটি আবার বিলাইতে কনভার্ট হয়, এটা পরের সাবজেক্ট। কিন্তু তুই কুয়া দে, ভালো হইব। আর আমার সিক্স সেন্স কয় প্রীতিও না তোর অনেক পছন্দ করে, বুঝছস?
এই লাস্টে কি বললি?
মানে আমি যেটা বলতে চাচ্ছি, মানে আমার সিক্স সেন্স আমার সাথে ধোকা দিব না, আমি জানি প্রীতি তোরে পছন্দ করে, তুই মানে ওরে বইলা দেখতে পারিস।
তো তোর কি মনে হয় ওরা বলে দিব?
তুই অবশ্যই কবি, তুই কেললে কবি না। হন তোর একটা কথা কই দিতে, ধর ধর আমার হাত ধর,
কি বললাম?
তোর সাহস ট্রান্সফার করলাম। তুই পিকে ছবিতে দেখছিস না জ্ঞান ট্রান্সফার করে, তোর আমি সাহস ট্রান্সফার করলাম।
হ্যাঁ দে রে বেটা, মানে সব জায়গায় সব জায়গায় ফাইজলামি করতে হয় না তোর। দেখ
গান বাজা, গান বাজা, বাচ্চু বাইরে একটা গান বাজা।
এলাকায় কিছু বলি না দেখে ভাবছিস ক্যাম্পাসে কিছু বলতে পারবো না? এত বড় সাহস তোর! কান ধরে উঠবস কর, এক্ষণ উঠবস কর, নয়তো ভার্সিটির ছেলে পেলেদেরকে তোর হাড্ডি গুড্ডি সব এক করে ফেলবো। কান ধর। আচ্ছা যাও।
মাসুম ছেলেটা এখন কি করলো? ইফটিজিং?
আরে না ধুর, আমাদের এলাকার ছেলে। উফ দেখ, আমি আমার পিছন পিছন ঘুরে আমি এতবার না করছি, তারপরও আজকে ক্যাম্পাস পর্যন্ত চলে আসছে। ক্যাম্পাসে এসে আমাকে প্রপোজ করছে।
আরে প্রপোজই তো করছে, তুই একটা সুন্দর মেয়ে, তোকে প্রপোজ করলে সমস্যাটা কোথায়? তার মানে কি এবার তুই থাপড়া থাপড়ি করবি, কানে তো উঠবস করাবি?
এইসব ছেলেদের টাইট দিতে হয়, নয়তো মাথায় চড়ে বসে। কমই ছিল। এনিওয়েজ, তুই অ্যাসাইনমেন্ট করে আনছিস?
হ্যাঁ সব ডান, টেনশন করিস না।
কিরে রাতে ঘুমাস নাই?
আরে না, একটা নতুন ইনস্ট্রুমেন্টাল কাজ করছিলাম তো, তাই একটু লেট হয়ে গেছে।
আচ্ছা চল ক্লাসে যাই, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
চল চল চল।
ফাইন।
জি স্যার।
What's wrong?
না কিছু না স্যার।
তুমি সুস্থ আছো?
জি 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 স্যার.
না মানে কোনো প্রবলেম হচ্ছে তোমার?
I sorry sir.
তুমি সুস্থ আছো?
Yes sir, একদম ঠিক আছে।
But you are sleeping.
Sorry sir.
তুমি যদি অসুস্থ বোধ করো, you may leave.
না স্যার, আমি ঠিক আছে, perfectly fine.
Really?
Yes sir.
Okay. আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে আমরা আসলে যেটাকে নাটক বলছি এটা আসলে নাটক নয়। নাটকের জন্য আসলে যেটা দরকার সেটা হচ্ছে একটা স্ক্রিপ্ট, which is must. আমরা টেলিভিশনে যেটা দেখি সেটা আমরা কি বলতে পারি? Could be said fiction.
মনটা চায় একটা গিটার দেওয়া বাড়িতে তোর মাথা ফাটা গেলে। ওর দামি জিনিস বাংলাও সমস্যা। আরে ভাই অন্য পোলা বান্ডির জুতো দেওয়া ভাই রাখলে থাপ রাখ, তোর সমস্যা কি? তোরে মারছে তুই কয়ে দিতি।
আরে তুই বুঝতেছিস না, তুই ওর চিনিস না কেমন, ভার্সিটি বলে মানে থাপড়ে দুপুরে অন্ধকার করে ফেলে। আমি গেলে পর আমি সামনে গেলে আবার কলজে মধ্যে শুকিয়ে যায়, তুই বুঝিস না?
তো তুই একটা কাম কর, এটি তোর লেগা ভালো হইব। তোর কলজাটা কাইটা একদম কুট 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 করে কাইটা বুঝছস, বডি কর, বডি করে এটা মনে কর কলজা ভুনা বানালা। আমি চিলি সস অর্ডার দেই, তোর কলজা ভুনা দিয়া চিলি সস দিয়ে খাইতে খারাপ লাগবো না, ভালোই লাগবো।
ও তোরা মানে এরও ফাইজ মানে বের করতে ইচ্ছা তো না?
তোর মুখটার বিটান শিলি করুম কথা কস।
সেই সাইমের প্রবলেমটা কি আমি বুঝি না। ওর ফোনের টাকা থেকে নিয়ে শুরু করে রেস্টুরেন্টের বিল থেকে নিয়ে শুরু করে পকেট মানি থেকে নিয়ে শুরু করে সবই আমি দিচ্ছি, তারপরও ও ভার্সিটি থেকে আজকে ফেরার পর থেকে আমার ফোন ধরতেছে না। আমি বুঝি না।
তুই বোঝ, আমি হলে তো থাপড়ায় দাঁত ফেলে দিতাম, তুই দেখে সহ্য করতেছিস, মারতে পারিস না?
আচ্ছা তুই ফারহানকে একটা কল দে না, দিয়ে একটু জিজ্ঞেস কর না সাইম কোথায়, ও আমার ফোন কেন পিক করতেছে না।
আচ্ছা
আর তোর ফোন আছে, ফোন কর।
হ্যালো,
কি অবস্থা, কি করছিস?
এই তো আছি, তো জ্বর আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
রাতে খাইছিস?
না এখনো খাওয়া হয় নাই, দেখি পরে খাবো।
আচ্ছা খেয়ে একটা প্যারাসিটামল খেয়ে নিস।
আচ্ছা ও ফারহানকে একটু জিজ্ঞেস কর না সাইম কোথায়, আমার ফোন কেন ধরতেছে না।
আচ্ছা শোন, ওই বাদরটা কোথায়?
একটু নিচে গেছে তো।
ও মিতার ফোন কেন ধরছে না?
ও ওর তো ফোন চার্জে।
আচ্ছা শোন, কালকে ভার্সিটি আসবি?
হ্যাঁ আসবো আসবো অবশ্যই, শিওর.
ঠিক আছে, তাহলে কাল দেখা হবে। আর ওষুধটা মনে করে খেয়ে নিস। Okay, take care, bye.
You also take care. Okay bye.
হ্যাঁ স্যার নিচে গেছে ফোন চার্জে রেখে।
ধুর, ও এত মিথ্যা কথা বলে, এটা আমি একদমই বিশ্বাস করলাম না।
তুই দেখ, তুই তো ওই ফটকার সাথে জেনে শুনেই প্রেম করছিস। আমি হলে ও মাই গড, মানে এই ছেলের সাথে উফ থাপড়েও দাঁত ফেলে দিতাম। আর মানে আমি আমি এর সাথে রিলেশনেই যেতাম না। গড মাই গড, তুই কিভাবে পারিস? ও
এই কিরে কাহিনী কি তুই মিতার ফোন ধরিস না কেন?
এটা যদি তুমি বুঝতা তাহলে তুমি প্রীতিরে হ্যাঁ বল খাইছি এটি কইতা না, হ্যাঁ যান বাবু বল এটি বলতা। এটা তো একটু পাইলিং দিছি, সময় মতো ঠিক হয়ে যাবো গা। টেস্ট ম্যাচ তো ভাই, প্রথম কয়েকটা ওভার কেমন খেলুম এটার উপর ডিপেন্ড করবো আমার ফার্স্ট ইনিংসে রান কত হইব।
ভালো হয়ে যায় বুঝছিস, ভালো হয়ে যায়।
তুই ভালো থেকে উল্টা লাগবে।
হ্যাঁ।
এই চলো অন্য রাস্তায় যাই।
অন্য রাস্তায় যাবো মানে? এটা কি ওদের বাপের রাস্তা নাকি?
খুব তেজ তোমার, আমাদের নামে কমপ্লেইন করছো, এখন কে বাঁচাইবো এই বেড়া?
এই! এই! শালা! এরা কাকে বলছিস? এই!
তোর কোথাও লাগেনি তো?
না তো
না। আচ্ছা, তোর এত সাহস আজকে এলো কোত্থেকে?
প্রীতি, আমার সাহস কই থেকে কিভাবে আসছে আমি কিছু জানি না। তোকে নিয়ে যদি কেউ কিছু বলে আমি নিতে পারি না। আমি তোকে অনেক ভালোবাসি, আর আমি আমার সারাটা জীবন তোর সাথে থাকতে চাই। প্লিজ।
আচ্ছা, প্রীতি কি মানে তোর কোনো রিপ্লাই দেয় নাই?
না, কিছুই বলেনি। কতক্ষণ তাকায় ছিল, তারপর হেঁটে চলে গেল। আমি শুধু তাকায় তাকায় দেখলাম, একটা কিচ্ছু বলেনি।
আচ্ছা, বলি একটু প্রীতির সাথে কথা বলতে, মিতাকে একটা ফোন দিই।
না সাইম, কোনো ফোন দেওয়ার দরকার নেই। ও এমনি শক্ত হয়ে আছে অনেক। আমিও তো একটা ভালো বন্ধু হারালাম, আর কিছু না।
কি লিখছে?
কালকে দেখা করতে যাচ্ছে সকালবেলায়, কি বলে বোঝাপড়া আছে, সামনাসামনি বসবে।
তো বলছিলাম না দুদিন মাঝখানে থেকে লাভ নাই, কালকে তোর জীবন একটা পারে দাঁড়া করাইবো, বুঝছিস?
বুঝতেছি না কি বলবো।
দেখ আল্লাহ যা করে ভালো লেগে করে, দেখ কালকে কি হয়। আর আমি তো আছি, থাক আসতেছি।
দেখ, কালকের জন্য I am really sorry, তবে যা বলছি সব সত্যি বলছি। আমি তোকে আসলে অনেক ভালোবাসি। এখন দেখ, তুই কিছু হলে মানুষের থাপ্পড় মারিস, কারণ তুই উঠবোস করাস, এভাবে আমি কয়দিন না বলে থাকবো বল? আমি জানি তুই হয়তো আমার বন্ধু হিসেবে দেখিস, তবে আমি তোকে না বলে পারলাম না। তুই চাইলে আমাকে যে কোনো ধরনের শাস্তি দিতে পারিস, আমার কোনো সমস্যা নেই, বাট প্লিজ ছেড়ে যাস না, প্লিজ।
আমার সত্যি এখন তোকে একটা থাপ্পড় দিতে ইচ্ছা করছে। কালকে যখন সাহস করে কথাগুলো বললি, আমি যখন চলে যাচ্ছিলাম তুই আমাকে আটকাতে পারলি না। ইভেন বাসায় যাওয়ার পর একটা কল পর্যন্ত দেস নাই। আমার তোকে ডেকে পাঠাতে হলো, কোথায় তুই আমাকে কল দিয়ে ডাকবি। এখন তুই এত দূরে বসে আছিস কেন? গাধা কোথাকার, এখনো এত দূরে বসে আছিস, আমার পাশে এসে বল।
আবার থাপ্পড় দিবি না তো?
হ্যাঁ আমি তোকে থাপ্পড় দিব, বল। গাধা কোথাকার, এরকম গাধা হয়ে থাকলে না আমি তোকে সত্যিই ছেড়ে চলে যাবো। আমি শোন, কালকে কল দিলি না কেন?
ওয়েট করছিলাম তো তুই ফোন দিবি।
আচ্ছা।